বসো ওইখানে বসো, সুন্দর করে বসো, এইভাবে না, নিচে বসো, তুমি নিচে বসো, টুলটা সরা দাও ওখানে। হ্যাঁ বসে বসে খুলো একটা একটা করে। আহ কি রয়েছে দামটা একটু বলেন ভাইয়া। হ্যাঁ বোন, আমি ড্রেস দেখাই তারপর দামটা বলবো, ড্রেস দেখাবো আর দাম বলবো ইনশাল্লাহ। সুতির মধ্যে নেই না বোন, আজকে সব লাক্সারি ড্রেস, যেটা হচ্ছে পার্টি ড্রেস, এক একটা পার্টি ড্রেস যেগুলো আপনারা আপনারা পার্টি অকেশনে পরে যাবেন, এই পার্টির জন্যই আপনাদেরকে ড্রেসগুলো অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, অফার দিচ্ছি আমরা এই মুহূর্তে। আর এখন যদি অনলাইনে না নেন পরবর্তীতে বড় ধরনের মিস করবেন, কারণ এখনই অনলাইনে অর্ডার করে নিতে হবে, এক্ষুনি এই মুহূর্তে অনলাইনে অর্ডার করে নিতে হবে, আপনাদের দেরি করলে চলবে না। এইটা সম্পূর্ণ luxury Italian crepe silk, Italian crepe সিল্কের মধ্যে সম্পূর্ণ দেখেন সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ বোন অনেক ভালো মানের। সব ফোর পিস থাকবে আর থ্রি পিস থাকবে, থ্রি পিসও থাকবে ফোর পিসও থাকবে। দুইটা ড্রেসই মনে করেন যে দুই প্যাটার্নের ড্রেসই আপনারা পাচ্ছেন আমাদের থেকে এখন। কলা পাতা কালার দেখান। হ্যাঁ আপনি কলি কচি কলা পাতা কলা পাতা কালার চাচ্ছেন, অবশ্যই দেখাবো। এটা কি ওড়নাটা না? ওরে বাবা রে বাবা, ওড়না কি গর্জিয়াস। হ্যাঁ ওড়নাতে কাজ আর কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আনকমন। দাও, দিতে থাকো, আজকে প্রত্যেকটা ড্রেস আনকমন। এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি বোনদেরকে বলবো আপনি চোখ বন্ধ করে যেটা ধরবেন ওইটাই দামি ড্রেস, আর আপনি চোখ বন্ধ করে যেটা দেখবেন ওইটাই নিয়ে নেবেন, কোনো বাছাবাছি কারণ নাই, কারণ এখানে সব দামি ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস। নিচের প্যারালের কাজটা দেখেন কত সুন্দর সিকোয়েন্স কাশ্মীর সুতা দিয়ে কাজ করছে, এবং গলার কাজ মার্শাল্লাহ, পুরোটা body all over gorgeous, all over কাজের কাজ। কালোটা দেখান, অবশ্যই দেখাবো বোন, এই যে কালোটা দেখাবো আমি এরপরে, সমস্যা নাই। এটা প্যান্টটা আর ওড়নাটা দেখেন, হুম সেই ওড়নাটা সেই অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। আহ কি ব্লু কালার দেখান, আচ্ছা দেখাবো, অবশ্যই দেখাবো আপু, অবশ্যই ব্লু কালার দেখাবো। ও রে সর্বনাশ, এটা কি? হ্যাঁ এটা কত সুন্দর রে, হ্যাঁ অনেক সুন্দর না এটা, সেই সুন্দর এটা, দেখছেন কালারটা দেখছেন, একদম পিওর, যেটা মসলিনের মধ্যে, পিওর মসলিনের মধ্যে, একদম গ্লেজি মসলিনের মধ্যে কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, অনেক আনকমন। বেগম খান আপু বলেছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বোন, খুব ভালো আছি। এখানে তোহামণি বলেছে যে আমাদের জাহিদ ভাই কই? আপনাদের জাহিদ ভাই আছে, জাহিদ ভাই আসছে, আসবে ইনশাল্লাহ, একটু পরে আসবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, চিন্তা করার কারণ নাই, উনি সহি সালামতে চলে আসবে ইনশাল্লাহ। প্রাইসটা বলেন। হ্যাঁ প্রাইসটা বলছি বোন, আজকে যে ড্রেস দিবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইসই একটা প্রাইসই দিব, হোক যেটা পঁচিশশো তিন হাজার টাকা হলেও আপনাদেরকে যে প্রাইস দিব ওই প্রাইসই আজকে সব ধামাকা, সব ধামাকা থাকবে আজকে। এটা সেই কালার, এটা purple colour, deep purple colour, সব গর্জিয়াস, হাতা প্যান্ট দেখাও, তুমি দেখাতে থাকো ভাইয়া। ক্লিয়ার দেখা যায় না, আপনার নেটের সমস্যা দিচ্ছে তাই আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন না, আমাদের এখানে ক্লিয়ার আছে। প্রাইস প্রাইস বলবো, প্রাইস বলবো। আগে কয়টা ড্রেস দেখাচ্ছে, মাত্র পাঁচটা, পাঁচটাও হয় নাই, আরও কয়টা ড্রেস দেখায়। আরে বাবারে, অন্যান্য শাড়ি এটা এত গর্জিয়াস, হ্যাঁ অনেক সুন্দর তো, অনেক আনকমন, প্রত্যেকটা ড্রেস আনকমন। ওফ ও, এই যে কালো, আমার কোন বোন জানি জানি কালো চাইছিলেন, এই যে কোন বোন জানি কালো চাইছিলেন, নিয়ে নেন বোন। এটা সম্পূর্ণ ব্ল্যাক আর একদম কাশ্মীরি সুতার কাজ। এটা কাপড়টা শিফন কাপড়, পিওর কোয়ালিটি শিফন কাপড়। বেগুনি কালার আছে ভাইয়া? আছে বোন, সব কালার আছে, সব কালার দেখাবো। ভাই সিলেট একটা সরু কি শোরুম দেন, অবশ্যই খুলবো আমরা, প্রত্যেকটা জায়গায় আমরা শোরুম খুলবো, কোনো সমস্যা নাই। ভাইয়া প্রাইসটা বলেন। বলতেছি আপু, একটু ধৈর্য ধরেন বোন, একটু ধৈর্য সহকারে আমার বোনরা লাইভে থাকেন, অবশ্যই দেখাবো। লেমন লেমন মিন্ট কালার নাই, আছে বোন আছে। হুম সেই এটা, ওহ ও সেই কালার না এটা, একদম লাইট ফিরোজ, আকাশি ফিরোজা, খুবই সুন্দর। তাসফিয়া আর তাস বলেছেন যে, তাসবির বলেছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া, জাহিদ ভাই কি আজকে ইন্ডিয়া থেকে আসতেছে? এয়ারপোর্ট যদি কোনো ধরনের হেল্প করতে পারতাম খুব খুশি হতাম। কোনো সমস্যা নাই জাহিদ ভাই, আমার মনে হয় সব কিছু শেষ করে এয়ারপোর্ট থেকে বেরো হয়ে গেছে, আমার মনে হয় এখন গাড়িতে আছে, চলে আসতেছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এটা তো সেই, এটা হুম অনেক সুন্দর না, অনেক আনকমন এটা। এটা সম্পূর্ণ ওড়নাটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস বোন, কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা, অনেক আনকমন। এটা আরো সুন্দর, এটা হচ্ছে, এটা কালারটা হচ্ছে ডিপ জলপাই, ডিপ জলপাই কালার, খুবই সুন্দর কালার, অনেক স্ট্যান্ডার্ড কালার। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রত্যেকটার প্রাইস আজকে কমায় দিব, অফারে দিব ইনশাল্লাহ বোনদেরকে। আমার বোনদেরকে আজকে অফার প্রাইসে দেওয়া হবে যদি বোনরা শেয়ার করে, বেশি করে শেয়ার করেন বোনরা। আজকে যে ড্রেস নিবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র বারোশো টাকা অফার দিলাম। এগুলো মনে করতে হবে।
কি বলো,
হ্যাঁ তুমি কি ভাবতেছো কি না, এটা দামি ড্রেসই, পঁচিশশো তিন হাজার টাকা দামি, কিন্তু আপুদের জন্য আজকে মাত্র বারোশো।
আমি তো ভাবছি পঁচিশশো টাকার ড্রেস এটা,
প্রত্যেকটা ড্রেস মাত্র বারোশো টাকা।
মানে অবিশ্বাস্য একটা অফার, এটা অবিশ্বাস্য।
এটা আরেকটা, হ্যাঁ অবিশ্বাস্য মানে সেই, এটা বোনরা বিশ্বাস করতে পারবে না, কোনো মানুষ বিশ্বাস করার মতো এই নাই।
কই কি কই
এটা দেখছেন, এটা মিষ্টি কালার এবং শিফনের মধ্যে অনেক সুন্দর।
অফিসে চলো, অফিসে
প্রত্যেকটা প্রাইস মাত্র বারোশো।
চলো চলো,
আজকে যা দেখাচ্ছি যা দিচ্ছি প্রত্যেকটা প্রাইস বারোশো টাকা অফার, বারোশো টাকা অফার ইনশাল্লাহ।
ইন্ডিয়া
নিয়ে নেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে নিয়ে নেন, জলদি করে নিয়ে নেন। এ এটা তো আরো সুন্দর রে, এটা কি ওড়নাটা না, পুরো অল ওভার কাজ করা ওড়নার মধ্যে, খুবই সুন্দর।
শুরু চলো।
কোনো সমস্যা নাই, যদি কোনো সমস্যা হয় অবশ্যই বলবো আপনার সাথে যোগাযোগ করার জন্য। আমি তাসপিয়া আর
তাজবির।
তাসবির আপুকে বলছি, কোনো সমস্যা নাই, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ আপু এক কাজ করেন, আপনার নাম্বারটা দিয়ে দেন, তাহলে সব থেকে ভালো হবে, আমি জাহিদ ভাইকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
না, কমিটে না।
আপনি কমেন্টে না, কমেন্টে না, আপনি ইয়া করেন,
আচ্ছা, একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে পাঠিয়ে দিতে।
এই এই নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠা দেন।
হ্যাঁ, দাঁড়াও।
এই আমি নাম্বার দিতেছি, ঠিক আছে। প্রত্যেকটার প্রাইস কত? মাত্র মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
ও রে, এটা কি? এটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর। দেখেন এটা, এটা কালারটা দেখেন, এটা মেরুন কালারের মধ্যে, এটা মেরুন কালারের মধ্যে সেরকম কালার বোন। এই যে নিচের প্যানেলের কাজ, পুরো বডির কাজ বোন, অনেক সুন্দর, অনেক আনকমন, কত সুন্দর। এই যে আপু, এই নাম্বারটা তুলেন, এই নাম্বারটা তুলে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে আপনার নাম্বারটা পাঠিয়ে দেন।
সরি, হয়নি, এক মিনিট।
তো প্রকারের ডাব্লু, এটা হচ্ছে ওন্নাটা।
এই যে আবার আবার দাও, আবার দাও, একটু মিস্টেক হয়েছিল।
এই যে, এই যে বোন মিস্টেক হয়েছিল, এই যে এই যে আমি নাম্বারটা বলে দিচ্ছি তাসবি আপুকে, zero one eight nine three seven five double nine three five, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার পাঠিয়ে দেন, ঠিক আছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর রে। এটা কি পিওর মসলিন, একদম hundred percent pure muslin, pure মসলিনের মধ্যে আমরা প্রত্যেকটার প্রাইস এই মুহূর্তে দিয়ে দিচ্ছি মাত্র
বারোশো টাকায়।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। হুম, এটা কি ওড়নাটা অনেক বড় রে, ওড়নাটা পিওর মসলিনের মধ্যে অনেক সুন্দর।
ওয়াও,
প্রত্যেকটার প্রাইস কত টাকা? মাত্র বারোশো টাকা অফার। দাও দাও দাও। এই যে এটা হচ্ছে কি আর ডিব্যাশ, এটা ডিব্যাশ কালার। এটা এটা অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র কত?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। হুম হুম আসলেই মাত্র বারোশো টাকা।
ইনসার্ট করলাম।
হুম, এটা আমাকে, হ্যাঁ আপনি নিতে পারবেন, আপনি এখন যোগাযোগ করেন নিতে পারবেন। হ্যাঁ ভাইয়া পেয়েছি, ধন্যবাদ। Welcome আপু, আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ বোন। ওফো দাও তো, এটা কি কালার? এটা কি খয়েরি কালার? কত স্মার্ট একটা কালার, খেয়াল করছো? হুম, এই যে খুব সুন্দর, অনেক আনকমন মাশাআল্লাহ, অনেক আনকমন। প্রত্যেকটা প্রাইস বারোশো টাকা। দাও, সব থ্রি পিস, প্রত্যেকটা দামি দামি থ্রি পিস, ফোর পিসও থাকবে, থ্রি পিসও থাকবে, মিলিয়ে ঝিলিয়ে।
হ্যাঁ, ফোর পিস, ফোর পিস। হ্যাঁ হ্যাঁ,
এই যেটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টার এটা না অল্প, মাশাআল্লাহ। হুম হুম এটা তো পিকক ব্লু না, পিকক ব্লু কালার। এই যে গলার কাজ, হুম অনেক সুন্দর।
ফারুক ভাই ঘরের থেকে কি ভাই কালকে যে আট হাজার দিয়েছিল, আট হাজার দিয়েছি একটু।
নিয়ে জায়গায় মার, সুন্দর। মোহাম্মদ ফাইরাস আপু আমার বোন আসছেন। হৃদয় ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, খুব ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আলিমা আক্তার বলেছেন যে ভাইয়া এগুলো পাইকারি প্রাইস কি এটাই? এটা আসলে লস প্রাইসে দেওয়া হচ্ছে, তাই এটা পাইকারি প্রাইসও, এটা এক পিস যারা নিবে ওই আপুদের জন্য ইনশাল্লাহ। কিন্তু যারা হোলসেল নেবেন তারা নিতে পারেন। একটা ড্রেস নিয়ে আপনি দুই হাজার পঁচিশশো টাকা সেল করতে পারবেন, কারণ এগুলো অনেক দামি ড্রেস। এটা পিওর মসলিনের মধ্যে আমরা দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকা অফার দিচ্ছি, এই চান্সটা মিস করেন না। পাঠাইছে দেখো খুব সুন্দর, এটা হচ্ছে ওড়নাটা।
পাঠাইনি।
সবার আগে যেটা দেখাইছেন ও ওইটা আমি নিতে চাই। অবশ্যই লিপি আক্তার আপুকে বলছি, আপনি যদি আপনি যদি স্ক্রিনশট নিয়ে রাখেন তাহলে আপনি আমাদের মডারেটরকে ছবি পাঠান, ছবি পাঠান। দেখেন ক্যাপশনে গেলে সাইফুল নাম লেখা আছে, হয়তো তাকে পাঠান, নাহলে আলাম না আলাল নাম লেখা আছে তাকে পাঠান। তাকে পাঠালে দুজনের একজনকে পাঠালেই ইনশাল্লাহ আপনি অর্ডার কনফার্ম হবে।
এটা কি দিচ্ছে? Four piece.
হুম four piece নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এটা ফোর।
ওফ,
ওফ বারোশো টাকা ফোর পিস, আল্লাহ। যেমন কমছে
অনেক সুন্দর এটা, ওড়নাটা আরো সুন্দর।
যে ওড়নাটা এটা
এটা কি দোপাট্টা না শাড়ি? এটা
এটা পাটি শাড়ি।
এটা পার্টি শাড়ি, আজকে টিকে নেই তো যে মাশাআল্লাহ। এই যে এটাও সুন্দর, এটা অনেক স্ট্যান্ডার্ড, এটা অনেক ক্লাসিক টাইপের। এটা একদম সম্পূর্ণ light peach colour, light peach colour. প্রত্যেকটার প্রাইস মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। আপুদেরকে খুশি করে দিলাম আজকে। আপুরা কি পেলো আজকে দেখছো, কত কম প্রাইসে পেলো আজকে বোনরা।
ও ও সেই।
হুম এটাও সুন্দর। ভাইয়া আমি যদি দশ পিস নিতে নিতে নেই বিজনেসের জন্য, আমি বাসায় বিক্রি করি, তাহলে কিভাবে নিব? আপনি এক্ষুনি চলে যান আমাদের ভিডিওর ক্যাপশনে, আমাদের ওখানে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে। তুই আজকে করলি না কেন? এটা আমার শিখাও না, ঠিক আছে?
কে কইছে এটা? কে কইছে?
মাশাআল্লাহ, দাও প্রত্যেকটার প্রাইস মাত্র মাত্র বারোশো।
কে কইছে? কোন ফারুকে? কোন ফারুক?
আমাদের ক্যাপশনে চলে যাবেন, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। সাইফুল ভাইকে ফোন দিতে পারেন, নাহলে আলাল ভাইকে ফোন দিতে পারেন।
lehenga র ঘরে একটা পরে ঝালমুড়ি বেচতো না কাঁচা বাজার, ওর কাছে যাও কালকে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর।
ইয়ে যে
প্রত্যেকটার প্রাইস মাত্র
বারোশো টাকা।
বারোশো টাকা। আমি ছবি তুলতে পারিনি, তাহলে একটু ওয়েট করেন, আমি লাইভটা শেষ করলে আপনি প্রথমেই প্রথম থেকে দেখতে পারবেন, তখন স্ক্রিনশট দিয়ে রাখেন। ঢাকার বাইরে ডেলিভারি কি ফি কত? একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটাই আনকমন, এটাও সুন্দর, পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক কালার। এটার প্রাইসও মাত্র কত দিলাম?
মাত্র এক হাজার দুইশো টাকা।
এখন যদি আবার কেউ নিয়ে নেয় ভাইয়া, কেউ নিবে না ইনশাল্লাহ। ড্রেস নিলেও নিল, নিলেও নিল, কোনো সমস্যা নেই, অনেক কালেকশন আছে।
এগুলা ডবল ডবল অনেক আছে, সমস্যা নেই।
প্রত্যেকটার প্রাইস এক হাজার, ইয়ে মাত্র এক হাজার দুইশো, এক হাজার দুইশো, মাত্র কত?
মাত্র এক হাজার দুইশো টাকায়।
এক হাজার দুইশো।
এক হাজার দুইশো টাকা। ভাইয়া মেসেঞ্জার মেসেজ করলে রিপ্লাই করে না কেন? রিপ্লাই করবে আপু, না ফোন ধরলে আপনি ফোন দিবেন, ইয়া রিপ্লাই না দিলে আপনি ফোন দিবেন। এটা হচ্ছে ওড়নাটা কত গর্জিয়াস রে, হ্যাঁ সবই তো অনেক আনকমন মাশাআল্লাহ।
হুম, এটা
একটা কালেকশন বাদ দিতে পারবে না বোনরা। কি দেখালাম আপুদেরকে আজকে, মাত্র কত টাকা দিলাম?
এটা থাকবে ফোর পিস।
বারোশো টাকা দিলাম। তুমি ওই সেকেন্ড ওই ইয়াটা নাও, ওই যে ওই যা লাস্টের রোতে যাও, ওই সেকেন্ডটা নাও, খড়িটা, ওটাও সুন্দর। আপু আমি লিপি আক্তার আপুকে বলছি, আপু আপনি যদি স্ক্রিনশট না নেন তাহলে আমি একটা খুব সুন্দর ড্রেস দেখাবো। হ্যাঁ দাও এক সেকেন্ডটা, হ্যাঁ খুব সুন্দর ড্রেস।